নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন the KAB news plus, আপনাদের সঙ্গে কথা বলছি আদিত্য। গতকাল নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে চাকরিহারাদের সভায়, কোট আনকোট চাকরিহারাদের সভায় শোনা যাচ্ছে নিন্দুকরা বলছেন সেখানে অযোগ্যরাই বেশি ছিল, কিছু যোগ্য মানুষ ছিলেন। যাই হোক, সে অন্য কথা। সেখানে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী চাকরিহারা শিক্ষকদের অনুরোধ করেছিলেন, আপনারা যান, আপনাদের তো কেউ যেতে বারণ করেনি, আপনাদের তো সার্ভিস ব্রেক হবে না, আপনাদের তো এসএসসি বা সরকার টার্মিনেশন লেটার দেয়নি, সুতরাং আপনারা যান, সেখানে আপনারা স্বেচ্ছাশ্রম দিন, সেখানে আপনারা ভলান্টারি পড়ান। তারপরে একটি ইঙ্গিত করে বলেছিলেন, আরে 2 মাস একটু কষ্ট করলে 20-30 বছর কষ্ট করতে হবে না, 2 মাস একটু কষ্ট করুন, পুষিয়ে দেব, কোট আনকোট পুষিয়ে দেব। এ নিয়ে শিক্ষকদের মধ্যে পরবর্তী সময়ে বা সভাস্থলেও তীব্র প্রতিক্রিয়া দেখা দেয়। তারা বলেন যে আমরা শিক্ষক, আমাদের এভাবে পুষিয়ে দেবার কথা কেন বলা হবে। পরবর্তীকালে এটা নিয়ে প্রচুর প্রতিক্রিয়া দেখান এবং একটা বড় অংশের শিক্ষক তারা বলেন যে আমরা ওইভাবে ভলান্টারি স্কুলে যেতে রাজি নই, যাব না। কেউ কেউ বলছেন স্কুলে যাব, ক্লাস করব না, কিন্তু বড় অংশই বলছেন আমরা স্কুলে যাব না, কারণ সুপ্রিম কোর্ট আমাদের অর্ডার দিয়েছে যে আমাদের চাকরি খারিজ, সুতরাং আমরা স্কুলে কিন্তু ওইভাবে যাব না। আর স্কুলে তখনই যাব যখন প্রপার ওয়েতে রাজ্য সরকার বা আমাদের যারা নিয়োগকারী সংস্থা তারা যখন আমাদের চিঠি করে নোটিশ দিয়ে বলবেন তখন আমরা যাব। আমরা ওইরকম নিজের ইচ্ছায় ওভাবে যেতে পারি না। ঠিক আছে, এখন প্রশ্ন হচ্ছে যে কুণাল ঘোষ রাজ্যের তৃণমূল কংগ্রেসের মুখপাত্র, তিনি ভাবি ওনাকে নিয়ে কিছু বলবো না, কিন্তু মাস্টারমশাইদের, শিক্ষক মহাশয়দের এমনি চাকরি চলে গেছে, তাদের যদি ক্রমাগত এই ভাষায় আক্রমণ করতে থাকেন তাহলে কি বলবো? ওনার যেরকম মানসিকতা সেরকম বলেছেন। উনি বলছেন যে এখন যারা বলছেন যে ভলান্টারি সার্ভিস দিতে পারবো না, স্কুলে যেতে পারবো না, মুখে রামবাম বলছেন, কিন্তু রামবাম তো নয়, একটা বড় অংশের শিক্ষক, একটা বড় অংশের শিক্ষক তারা বলছেন আমরা ভলান্টারি সার্ভিস দেব না। কুণাল ঘোষ কি বলছেন যে করোনার সময় আপনাদের তো একদিনও স্কুলে যেতে হয়নি, একদিনও পড়াতে হয়নি, বাড়িতে বসে বসে টানা দীর্ঘদিন আপনারা মাসের 1 তারিখে বেতন পেয়েছেন, এই সরকার আপনাদের বসিয়ে বসিয়ে মাইনে দিয়েছে, এখন আপনারা ভলান্টারি সার্ভিস দেবেন না কেন? ভাবতে পারেন, ভাবতে পারেন কত বড় মানে প্রতিহিংসামূলক কথা শুধু নয়, কত বড় অডাসিটি, কত বড় ঔদ্ধত্যপূর্ণ কথা। করোনাটা কি কেউ ডেকে এনেছিল নাকি? মাস্টারমশাইরা স্কুলে যাননি, কিন্তু অনেককে অনলাইনে ক্লাস করতে হয়েছিল। তার চেয়েও বড় কথা, তারা রাজ্য সরকারের কর্মী, তাদের রাজ্য সরকার না দেখলে কারা দেখবে? রাজ্য সরকারের কর্মীদের রাজ্য সরকার যদি না দেখে কারা দেখবে বলুন? এই যে ওনাদের মন্ত্রিসভার বাকি সদস্যরা, মাননীয় মুখ্যমন্ত্রী তো কিচ্ছু নেন না, বাদই দিলাম, বাকি সদস্যরা, এত আমলারা, এত বিধায়করা, তারা নেননি কি? করোনার সময় তারা বেতন নেননি? নেননি?
তাহলে শিক্ষক মহাশয়দের করোনার বেতনের প্রসঙ্গ এখন তুলছেন কেন? কতটা নিকৃষ্ট মানসিকতা, কেন তুলছেন এখন? আপনারাও তো মাইনে নিয়েছিলেন, আপনি আর কি নেবেন? আপনি যে সংস্থায় চাকরি করতেন সেখান থেকে নিশ্চয়ই নিয়েছিলেন। কিন্তু কথা হচ্ছে ওই নেতা মন্ত্রীরা, যারা মন্ত্রিসভার সদস্য, যারা বিধায়ক, তারা ভাতা বা অন্যান্য তাদের যা প্রাপ্য করোনা পিরিয়ডে সেগুলো নেননি। এখন আপনি নজর দিলেন শিক্ষকদের করোনার সময় তারা 1 তারিখে আরে রাজ্য সরকারের কর্মচারীকে রাজ্য সরকার যদি মাইনে না দেয় তা কে দেবে? তাদের হকের জিনিস তারা নেবে না, দেবেন না তাদের। আবার সেটা নিয়ে খোঁটা দিচ্ছেন আজকে। ছি! আগে শুনুন কি বলেছেন, শোনাতে ইচ্ছে করে না, তাও শুনুন, আপনারা শুনুন, বলবেন আপনাদের কথা।
এটা তো সিবিআই আর সুপ্রিম কোর্টের বিষয়, বাকিটা একটু বুদ্ধি খাটিয়ে বুঝে নিন। আমার plan A B C D E তৈরি, ফলে নিশ্চয়ই এটা থেকে কিছু অনুমান করা যেতে পারে। যারা ভুক্তভোগী তাদের পাশে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী এটা বলেছেন, সবটা তো এইভাবে বলা সম্ভব নয়। তো এখন এই বাম এবং রাম, এই সিপিএম, বিজেপি এবং কংগ্রেসের একাংশ, তারা হঠাৎ বলছে ভলেন্টারি কাজ করা যাবে না। কেন 2 মাস ভলেন্টারি করব? কাজ করলে পয়সা দিতে হবে। আরে মুখ্যমন্ত্রী ভলেন্টারিটা তো একটা কোনো তাদের সমাধানের লড়াইয়ের একটা অংশ, সমাধানের জট খোলার সমাধানের লড়াইয়ের একটা পার্ট, এবং তার সঙ্গেও তিনি কিছু শব্দ যোগ করেছেন যারা যেটা বোঝার অনুমান করলে খানিকটা ধাঁচ বোঝা যাবে। কিন্তু এরা প্ররোচনা দিয়ে বলছে এই সিপিএম আর বিজেপি যে কেন ভলেন্টারি সার্ভিস। আমি শুধু তাদের জিজ্ঞাসা করি, আজকে আপনাদের মনে হচ্ছে এই সিপিএম আর বিজেপি কংগ্রেসের একাংশ, আপনাদের মনে হচ্ছে যে স্কুলে গিয়ে পড়ালে কেন বেতন পাবেন না? যদিও মুখ্যমন্ত্রীর কথা বিকৃতভাবে ব্যবহার হচ্ছে, এই শব্দটার আগে, ভলেন্টারি শব্দটার আগে এবং পরে মুখ্যমন্ত্রীর কিছু শব্দ ছিল, ওরা জেনে শুনে বিকৃতভাবে প্রয়োগ করছে বলেই আমি এই প্রশ্নটা রাখছি যে 2 মাস ভলেন্টারি বলে আপনারা একটা বিকৃত প্রচার করে যে প্ররোচনা দিচ্ছেন, তাই বামরাম শিক্ষকদের জিজ্ঞাসা করি, যখন করোনার সময় দিনের পর দিন স্কুল বন্ধ ছিল, ক্লাস নিতে হয়নি, আর অনেক রাজ্যে বেতন অনিয়মিত হয়ে গেছিল, তখন যখন mamata বন্দ্যোপাধ্যায় এবং তার সরকার নির্দিষ্ট তারিখে পুরো বেতন দিয়েছে, স্কুল যেতে হয়নি, ক্লাস নিতে হয়নি, তখন মনে আসেনি যে পড়াচ্ছি না তাহলে বেতন নেব কেন? তাহলে বামরাম তখন বেতনগুলো নিলেন কেন, ফেরত দিলেন না কেন? আজকে যদি আপনারা একটা স্ট্র্যাটেজির একটা পার্ট, একটা আইনি রণকৌশলের একটা সমাধান সূত্র খোঁজার একটা পার্ট, যে ভলান্টারি সার্ভিস আপনারা দিন, বাকিটা একটু বুদ্ধি খাটিয়ে আমার প্ল্যানগুলোর জন্য ওয়েট করুন। আপনারা ডিস্টর্ট করলেন, করে ভলেন্টারি শব্দটা আগে দিয়ে আপনারা বললেন যে পড়ালে কেন বেতন পাবো না।
তাহলে আমি সেই বামরামকে জিজ্ঞেস করছি, তাহলে পড়াতে যখন হয়নি তখন বেতনটা নিয়ে গেছিলেন কেন? কেন নিয়ে গেছিলেন? তখন মনে হয়নি স্কুল বন্ধ, চারপাশে সংকট, অসংগঠিত ক্ষেত্রের মানুষ, শ্রমজীবী মানুষ, কৃষক, তাদের ওপর নানা সংকট। মুখ্যমন্ত্রী তাদের পাশে যেমন দাঁড়িয়েছেন, আপনাদেরও একদিনের বেতন পর্যন্ত কাটা হয়নি। ফলে যারা এই ধরনের অপপ্রচার করবেন তার আগে এর ব্যাখ্যাটা দেবেন এবং ভাববেন যে আপনারা মাসের পর মাস কোনো ক্লাস নেননি, এই সরকার কিন্তু আপনাদের বসিয়ে বসিয়ে গোটা মাইনেটা দিয়েছে।
গেছে, মাথাটা গেছে, 3.5 বছর ছিলেন তো ওখানে, মাথাটা একদম গেছে। কি বলবো, আপনারা উত্তর দেবেন। এই ধরনের ঔদ্ধত্যপূর্ণ কথা, রাজ্য সরকারের কর্মীকে বেতন কে দেবে? আর রাজ্যের মানুষের টাকায়, তাদের করের টাকায় রাজ্যের মাস্টারমশাইরা বেতন পান, সমস্ত সরকারি কর্মচারীরা বেতন পান। করোনার সময় দয়া করেছেন নাকি? দয়া করেছেন? যে সরকারে থাকবে তারই দায়িত্ব, তারই দায়িত্ব রাজ্যের সাধারণ মানুষকে দেখে রাখা, তার কর্মীদের কর্মচারীদের দেখে রাখা, মাইনে দেওয়া, হকের টাকা। দয়া করে দেননি, দয়া করে দেননি। মাস্টারমশাইদের আজকে একটা প্রবাদ বাক্য আছে না, চোরের মায়ের বড় গলা। সবসময় চোরের মায়ের বড় গলা না, চোরেরও বড় গলা। দেখছেন না উদাহরণ? বলবেন আপনারা আপনাদের যা বলার। ধিক্কার জানাচ্ছি, তীব্র ঘৃণা জানাচ্ছি এসব কথার। শিক্ষকদের পাশে, চাকরিহারা শিক্ষকদের পাশে, যারা যোগ্য তাদের পাশে, ওনাদের মতো যোগ্য অযোগ্য সবার পাশে নয়, আসলে ওনারা অযোগ্যদের পাশে, কিন্তু যোগ্যদের পাশে দাঁড়িয়ে আমরা এই কথার তীব্র প্রতিবাদ করছি, বিরোধিতা করছি। ছি!